নিলামে দল পাননি বাংলাদেশের কেউই, নাম উঠেছিল কেবল মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসানের। কিন্তু শেষ দিকে এসে বাংলাদেশের এই দুই তারকার দিকে নজর দেয়নি কেউই। তাতে অবশ্য দল পাওয়ার আশা একেবারেই শেষ হয়ে যায়নি। প্রতি বছরই আইপিএল এর মাঝপথে বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএল এর দল পাওয়া নিয়ে গুঞ্জন শোনা যায়, কিন্তু আইপিএল এর নিলাম শেষে কিংবা আসর মাঠে গড়ানোর পর দলে নতুন খেলোয়াড় যুক্ত করার নিয়ম কি বলছে, ঠিক কতদিন পর্যন্ত যে কোনো দলে যুক্ত হওয়ার সুযোগ থাকছে সাকিব ও মুস্তাফিজের, অথবা এর বাইরেও কারো পক্ষে আইপিএল এর যে কোনো দলের আসরের মাঝপথে যোগদানের সুযোগ থাকছে কিনা সেটা বড় প্রশ্ন। এখন পর্যন্ত এবারের আইপিএল এর নিলামের পর তিনটি দলে বদল হয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদ করেছেন দুইটি, কলকাতা নাইট রাইডার্স করেছেন একজন এবং মুম্বাই ইন্ডিয়ান্স করেছেন দুইটি বদল। পূর্বের নিয়ম অনুযায়ী আইপিএল এর প্রতিটি দল ষাটটি ম্যাচ পর্যন্ত বদল করতে পারবে। নিজেদের সপ্তম ম্যাচের পর স্কোয়াডে কেউ চোট পেলে তার বদলি নেওয়া যেত না। সেই ম্যাচ সীমা বদলে এবারে বারোটি ম্যাচ করা হয়েছে, অর্থাৎ প্রতিটি দলের জন্য বারোতম ম্যাচের আগে চাইলে চোট পাওয়া ক্রিকেটারের বদলে নতুন ক্রিকেটার নিতে পারবে। মৌসুমে প্রতিটি দলের বারোতম ম্যাচের আগে পর্যন্ত সম্ভাবনা থাকবে বাংলাদেশি এই তারকাদেরকে আইপিএলে দেখার।